আসসালামু আলাইকুম, আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দুই হাজার পঁচিশে আপনি নতুন ভোটার হলেন, কিন্তু আপনি এনআইডি কার্ড কবে পাবেন? এই প্রশ্নটা কিন্তু এখন অনেকেই আমার বিভিন্ন ভিডিওর কমেন্টে করছেন এবং আমাকে অনেকেই মেসেজে জানিয়েছেন যে আমি যদি হালনাগাদে ভোটার হই তাহলে আমি এনআইডি কার্ড কতদিন পরে পাবো। এখন এই ভোটার তালিকা হালনাগাদের তথ্য সংগ্রহের কাজ কিন্তু প্রায় শেষের মধ্যে, কারণ হচ্ছে ফেব্রুয়ারির তিন তারিখ পর্যন্ত তথ্য সংগ্রহের কাজ চলবে, এরপর শুরু হবে আপনার ছবি তোলার কার্যক্রম। এখন এই ছবি তোলা কিন্তু প্রায় দুই মাস পাঁচ দিনের মতো, দুই মাস পাঁচ দিন জুড়ে দেশের প্রত্যেকটা উপজেলাতে ছবি ওঠানোর কার্যক্রম চালু রাখবে নির্বাচন কমিশন। এখন আপনি যেদিন ছবি উঠবেন, ছবি ওঠার কতদিন পরে আপনি এনআইডি কার্ডটা হাতে পাবেন? আপনাকে যখন নিবন্ধন কেন্দ্রে বা রেজিস্ট্রেশন কেন্দ্রে ছবি ওঠানো হবে, ছবি ওঠানোর পরে আপনাকে কিন্তু একটা ভোটার স্লিপ দিবে। সেই স্লিপটা নিয়ে আপনি যত্নে নিজের কাছে রেখে দিবেন অথবা আপনার মোবাইলে সেই রিসিপ্টের ছবি উঠিয়ে রাখবেন, যাতে যদি রিসিপ্ট কোনো কারণে হারিয়েও যায় তবুও আপনার কাছে যেন সেই ডকুমেন্টটা থাকে। মাঠ পর্যায়ে ছবি ওঠানোর পরে সেই ভোটারের ডাটাটা চলে আসে উপজেলা নির্বাচন অফিসের সার্ভার রুমে। সেই উপজেলা সার্ভার রুমের যারা প্রুফ রিডার রয়েছে তারা এই ডাটাটা রিচেক দেয় যে সকল কিছু ঠিক আছে কিনা। তারপর সেই ডাটাটা সকল কিছু ঠিকঠাক থাকলে সেটা ডাটা আপলোডের ব্যবস্থা করে উপজেলা নির্বাচন অফিসার বা রেজিস্ট্রেশন কর্মকর্তা। এখন কথা হচ্ছে যে আপনার ভোটারের ডাটা কবে আপলোড দিবে এবং আপনি এনআইডি কার্ড হাতে পাবে। যখন মাঠ পর্যায় থেকে ডাটাটা আসে তখনই কিন্তু তার এক দুই দিনের মধ্যেই সেই ডাটাটা প্রুফ চেক করা হয়। প্রুফ চেক করার পরেই এবার নির্বাচন কমিশনের নির্দেশনা হচ্ছে যে যখন ডাটাটা রিচেক মানে চেক করা হয়ে যাবে, অর্থাৎ প্রুফ করা হয়ে যাবে, তখনই আপলোডের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ আপলোডের প্রক্রিয়াটা কিন্তু রানিং। এখন সকল আপনারা অনেকেই মনে করেন যে আমি যদি মাঠ পর্যায়ে ভোটার হই, হওয়ার পরে এই ডাটাটা মানে অনেক পরে আপনি এনআইডি কার্ড হাতে পাবেন, তা না। আপনি যখন ভোটার হলেন তার কিন্তু হয়তো বা এক সপ্তাহ, সর্বোচ্চ দুই সপ্তাহ এর মধ্যে কিন্তু আপনি আপনার এনআইডি কার্ড হাতে পাবেন। হাতে পাওয়া বলতে যে আপনি অনলাইন থেকে এনআইডি কার্ডটা ডাউনলোড করতে পারবেন। আপনাকে কিন্তু এই মুহূর্তে নির্বাচন কমিশন আপনাকে এনআইডি কার্ড হাতে দিবে না। আপনি এনআইডি কার্ডের অর্থাৎ ভোটার স্লিপ দিয়ে অথবা আপনি ডাটা যখন আপলোড হবে আপনি কিন্তু মোবাইলে মেসেজ পাবেন, সেই মেসেজে আপনার এনআইডি কার্ডের নাম্বার দেওয়া থাকবে। সেই নাম্বারটা নিয়ে আপনি যে কোনো অনলাইন কম্পিউটারের দোকানে হোক অথবা আপনি নিজেই কিন্তু ভোটার স্লিপ নিয়ে খুব সহজেই এনআইডি কার্ড ডাউনলোড করে লেমিনেটিং করে আপনি সেই কার্ড দিয়ে সকল কাজ আপনি করতে পারবেন। তাহলে আপনি যখন ভোটার হবেন অর্থাৎ ছবি উঠবেন, ছবি ওঠার কিন্তু এক থেকে দুই সপ্তাহের মধ্যেই আপনি এনআইডি কার্ড পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।